নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা একটা স্পেশাল ভিডিও। মঙ্গলের ট্রানজিট হচ্ছে এবং ডেঞ্জারাস ট্রানজিট এটা। তো এই ট্রানজিট কোন রাশিকে কি ফল দেবে, চারটি রাশিকে বিশেষ সাবধানতা বলবো, দু তিনটি রাশির ক্ষেত্রে বলবো খুব ভালো সময়। তো সেই রাশি, সেই আলোচনা এই ভিডিওতে আমি আপনাদের কাছে করব, করার চেষ্টা করব। আপনাদের চ্যানেল প্রত্যেক দিন ভিডিও আসে, তো সাথে থাকতে হবে রেগুলারলি আপডেটগুলো পাওয়ার জন্য। দৈনিক রাশিফল তো আছেই, এবং এই ট্রানজিটের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট বলে দেওয়া। আমি গাদাগুচ্ছের ভিডিও খুব বেশি করি না, যেটুকু প্রয়োজন মনে হয় করি, অনেক ক্ষেত্রে করাও তাও হয়ে ওঠে না। কিন্তু এই ব্যাপার দেখুন, সামনে আগামী 1-2 মাসের মধ্যে অনেক কটা বড় বড় চেঞ্জেস রয়েছে। তার শুরু প্রথম হচ্ছে এই যে ট্রানজিটটা, মঙ্গল দীর্ঘদিন ধরে বক্রী অবস্থায় রয়েছে, দীর্ঘদিন ধরে, এবং 21 তারিখ, আগামী 21, এই যে 21 তারিখ কালকে, এই দিনটায় মঙ্গল বক্রী থেকে, বক্রী মানে পশ্চাৎগতি, পশ্চাৎ গতিতে কর্কটে ছিল, কর্কট থেকে মিথুনে প্রবেশ। মঙ্গল মার্গী হবে ফেব্রুয়ারি মাসের শেষ দিকে, 24 তারিখ বা এই সময়। আবার মঙ্গল এই ট্রানজিটটা ছেড়ে বেরোবে, মানে ছেড়ে বেরোবে ধরুন মার্চ মাসের 3 তারিখে, মানে মঙ্গল মিথুনে অবস্থান করছে 24 তারিখ, মানে প্রায় এক মাসের ওপর। এটা একটা ব্যাপার, বক্রী অবস্থায় থাকা। তো এর ইম্প্যাক্ট মারাত্মক পড়বে। শনির ট্রানজিট রয়েছে সামনে, বৃহস্পতির পরিবর্তন হবে বা এগুলো রয়েছে, তো সেগুলো পরে ভাবা যাবে। তো চলুন শুরু করছি, কোন কোন রাশির ক্ষেত্রে কি কি ভালো কি ব্যাপার আমি ডিটেলস আলোচনা করব না, যেভাবে রাশিফল দিই, আমার যেগুলো মনে হয়েছে যে জায়গাগুলো ইম্প্যাক্ট ফেলবে সেগুলো নিয়ে আমি কথা বলবো। শুরু করছি বন্ধুরা, বা শুরু করা যাক। আর ডেসক্রিপশনে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, মনে হলে যোগাযোগ রাখবেন। দেখুন, মঙ্গল হচ্ছে দেব সেনাপতি। আমরা কথা বলি কাকে নিয়ে? বৃহস্পতিকে নিয়ে, শনিকে নিয়ে, রাহু নিয়ে, রবিটা ভালো আছে তো সরকারি চাকরি হবে, বা এইগুলো নিয়ে মানুষের কথাবার্তা থাকে বা কথাবার্তা জায়গা থাকে। অবশ্যই এগুলোর পাওয়ার বা বল দরকার আছে। কিন্তু বন্ধুরা, মঙ্গল হচ্ছে সেনাপতি, যোদ্ধা, লড়াই করে বার করার ক্ষমতা দেয় মঙ্গল। যে কোনো ক্ষেত্রে মঙ্গলকে একটা 25-26 বছরের টকবগে যুবক তার সাথে তুলনা করা হয়, যে কিনা সব কিছু ক্ষমতার জোরে দখল করতে পারে। দখল মানে কি? যে ন্যায় করতে পারে। এই যে ব্যাপারটা, এটা হচ্ছে মঙ্গল এবং মঙ্গলের প্রভাব। তা সেই ক্ষেত্রে মঙ্গলের বক্রী থাকা, তার একটা তো ইম্প্যাক্ট পড়ছে। কিন্তু মিথুন রাশিতে বক্রী মঙ্গল, কর্কট ছেড়ে বেরিয়ে যাওয়া, তার কিন্তু অন্য রকমের প্রভাব রয়েছে, এইটা বুঝতে হবে। মঙ্গলকে বলা হয় কার্তিক, দেবসেনাপতি, এবং তিনি শিব পুত্র, এইরকম একটা কনসেপ্ট রয়েছে। তো যাই হোক, প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ মেষের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, মেষ রাশির মানুষজনদের ক্ষেত্রে দেখুন, এমনিতেই মেষ রাশির মানুষজন বা জাতক জাতিকারা এই প্রভাব বা এই পরিবর্তন, একে তো সামনের এক মাস পর সাড়ে সাতি, কিন্তু আমি মেষকে পার্সোনালি বলবো, যেটা বলবো সেটা হচ্ছে যে মেষ যেটা নিয়ে ভুগবেন সেটা হচ্ছে আপনার এবং এই মঙ্গলের মিথুনে প্রবেশ, পরিবারের শরীর স্বাস্থ্য, স্বাস্থ্য বা স্বাস্থ্য নিয়ে ভোগান্তির যোগ রয়ে যাচ্ছে। এক নম্বর কথা, কোনো না কোনোভাবে আপনি বা আপনার ফ্যামিলি পারসনস তাদের শরীর বা স্বাস্থ্য নজর রাখুন, লক্ষ্য রাখুন বা নজর রেখে চলুন। দু নম্বর কথা হচ্ছে কোনো বিবাদ, কোনো ঝামেলা এবং পারিবারিক কোনো অসুবিধা বা বিবাদে জড়ানো বা জড়ানোর যোগ থাকছে মেষ রাশির ক্ষেত্রে, এবং এই দুটোই প্রাইম হবে। তাহলে এক হচ্ছে আপনি বা আপনার ফ্যামিলির হেলথ, দুই হচ্ছে জমি জায়গা ভূমি কোনো পারিবারিক বিবাদ, ইভেন সেটা কোর্ট কাছারি পুলিশি ঝামেলা পর্যন্ত জড়িয়ে গেল, এই ব্যাপারটা কিন্তু দেখতে হবে। কারণ দেখুন বন্ধুরা, এমনিতেই সামনে সাড়ে সাতি, এই মুহূর্তে এমন কোনো ঝামেলায় জড়াবেন না যেটা লেন্দি হয়, তাহলে সাড়ে সাতিতে তার এফেক্ট কিন্তু মারাত্মক হয়ে যাবে। তো আপনি যখন মেষের মানুষ বা জাতক জাতিকা, শরীর খারাপ হলে ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করুন আর চুপচাপ সাইলেন্টলি এগোন, নেগেটিভ হতে দেবেন না, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। ইম্প্যাক্ট মেষের ক্ষেত্রে নেগেটিভ হচ্ছে। দু নম্বর রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকাদের, বৃষ রাশির মানুষজনদের ক্ষেত্রে এই বক্রী মঙ্গলের প্রভাব দুটো তিনটে জায়গাকে খুব খারাপ করবে। এক হচ্ছে পারিবারিক সম্পর্কগুলোর অবনতি, দাম্পত্য নয়, পারিবারিক সম্পর্কগুলো, বাবা মা ভাই বোন ফ্যামিলি পারসনস যারা রয়েছেন, এই সম্পর্কগুলো নিয়ে ভালো রকমভাবে ট্রেস বা ভোগান্তির জায়গা। ল্যাথার্জি আপনাকে গ্রাস করতে পারে, আলস্যতা বা ল্যাথার্জি আপনাকে গ্রাস করে নিতে পারে। তিন নম্বর হচ্ছে কোনো না কোনোভাবে কোনো ভুল সিদ্ধান্ত, ভুল ডিসিশান, ভুল কথাবার্তা এবং তার জন্য খারাপ বা ক্ষয়ক্ষতিগুলো হওয়া। এই জায়গাগুলো আপনি বৃষর মানুষ হলে খেয়াল রাখুন বা লক্ষ্য রেখে চলুন। বৃষকে আমি এই জায়গাটা এই দিকটা ভালো রকমভাবে নজর রাখতে বলছি বা লক্ষ্য রাখতে বলছি। আমি প্রথমত বলছি ডিসিশান মেক বুঝে করবেন। ডিসিশান বা ডিসিশান মেক, আপনি হাউস ওয়াইফ হলে ইনলসদের সাথে সম্পর্ক সাবধানে চালাবেন, ইভেন পরিবার বা পরিজনদের সাথে সম্পর্ক বা সম্পর্কগত দিকগুলো দেখে শুনে চালাবেন, নাহলে কিন্তু অসুবিধা বা প্রবলেম হবে। এবং এই জায়গাটা ঘাঁটলে কিন্তু ভালোভাবে ঘাঁটবে।
আর বন্ধুত্ব থেকে সাবধান, বন্ধু সহকর্মী এদের থেকে, এই জায়গা থেকে আপনাকে অনেক বেশি, অনেকটা, অনেক অনেক ক্ষেত্রে নজর রাখতে হচ্ছে বা লক্ষ্য রাখতে হচ্ছে বৃষর জাতক বা জাতিকা হলে। 3 নম্বর রাশি হচ্ছে মিথুন। মিথুনের ক্ষেত্রে এই বক্রী মঙ্গলের প্রভাব, এক তো ষষ্ঠ এবং একাদশপতি বক্রী মারক, সে মিথুনে ঢুকছে, বক্রী মঙ্গল বসে রয়েছে। কার্যক্ষেত্রে বহু রকমের বহুবিধ প্রতিবন্ধকতা যোগ মিথুনের ক্ষেত্রে তৈরি করে দেবে মিথুন রাশির মানুষজনদের ক্ষেত্রে। আমি প্রথম রাশি বলবো মিথুন, যাকে সাবধান থাকতে বলবো। মিথুন কোনো না কোনোভাবে ভুল মানে বাধা বিপত্তি, কাজ আটকে যাওয়া, ঝঞ্ঝাট, ঝামেলা, স্ট্রেস বেড়ে যাওয়া, এর যোগ প্রবলভাবে রয়েছে। আপনি নজর রাখুন, আপনি মিথুনের জাতক বা জাতিকা হলে, মিথুন রাশির মানুষ হলে এটা কিন্তু সাবধান, বা এটা কিন্তু আপনাদেরকে বা আপনাদের চলার পথে অনেক বেশি লক্ষ্য রাখতে হচ্ছে। সর্বকার্যে বাধা, সব ক্ষেত্রে অশান্তি, বিরক্তিকর একটা সিচুয়েশনস বা পরিস্থিতি ক্রিয়েট হওয়া বা ক্রিয়েট হলো, এর যোগ রয়ে যাচ্ছে মিথুনের জাতক বা জাতিকাদের জন্য। তো বন্ধুরা, এটা দেখুন বা এই জায়গাটা একটু বুঝে চলুন। অন্যদিকে কোনো না কোনোভাবে মিথুন দুর্ঘটনার মধ্যে পড়তে পারেন। চোট, আঘাত বা দুর্ঘটনা, রক্তপাত, এগুলোর জায়গা একটু রয়েছে। তাহলে প্রথম মিথুনকে সাবধান থাকতে বলছি। পরের রাশি 4 নম্বর রাশি হচ্ছে, আমি মিথুনকে এটা বলছি যে ঝামেলা বাড়বে, এটাই ফ্যাক্ট। ঝঞ্ঝাট, অশান্তি, ট্রেস বা ঝামেলা বাড়বে, খেয়াল রাখুন। 4 নম্বর রাশি কর্কট, খুব ভালো রেজাল্ট হওয়ার মুখে দাঁড়িয়ে রয়েছে কর্কটের মানুষজন, খুব ভালো সাকসেস খোলার মুখে দাঁড়িয়ে রয়েছে। বক্রী মঙ্গল রাশির ওপর থেকে সরে গেল মানে চাপই পুরো কেটে গেল। কর্মক্ষেত্রে এই যে দুটো মাস রয়েছে না, মানে ফেব্রুয়ারি মার্চ, মার্চে ইয়ার এন্ড যেটা হয় আর কি, তো এই সময়টাকে আপনি যখন কর্কটের মানুষ, আপনি যদি পুরো মাত্রায় কাজে লাগাতে পারেন, কাজ যদি মানে কাজের জায়গায় অ্যাপ্লাই করতে পারেন, আমি বলবো সাকসেস এসে যাবে, টার্গেট রিচ হয়ে যাবে। এবং যে কোনো বাধা বা যে কোনো প্রতিবন্ধকতা, যে কোনো ডিস্ট্রাকশান, এগুলো ক্লিয়ার করা বা কাট করা ব্যবস্থা করবেন। জ্ঞাতি বিবাদ, জ্ঞাতি বিরোধ, ঝঞ্ঝাট, ঝামেলা ক্লিয়ার করবেন। পারিবারিক বিরোধ, ভাই বোনের বিরোধ মেটাবেন, এক্সপেক্টেড মিটে যাবে। তো সার্বিক জায়গাগুলোর একটা উন্নতির সম্ভাবনা রয়ে যাচ্ছে। অনেক বেশি পজিটিভ ফিল, পজিটিভ ফিলিংস এবং পজিটিভ ভাইবস এক্সপেক্ট করছি আমি। আপনি দেখতে থাকুন। অবশ্যই আপনাকে ভালোগুলোর জন্য চেষ্টা করতে হবে, চেষ্টা বাড়াতে হবে, সামগ্রিকভাবে চেষ্টা করতে হবে। তো বন্ধুরা, কেন করব না? করবো তো অবশ্যই করবেন। আশাবাদী ভালো রেজাল্ট হচ্ছে, ভালো ফল হচ্ছে, বা ভালোর দিকে যাচ্ছে। তো প্রথম রাশি ভালো রাশি হচ্ছে কর্কট রাশি। দু নম্বর ভালো রাশি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে দ্বাদশে বক্রী মঙ্গল চারিদিকে অশান্তি লাগিয়ে রেখেছিল। আর সবচেয়ে বড় কথা, কর্কটের ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, সরি সিংহের ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস ভীষণ রকমের লাগিয়ে রেখেছিল সিংহ রাশির মানুষজনদের। তো এক হচ্ছে শত্রুতা মিটবে, যে কোনো কর্মক্ষেত্রের পরিস্থিতিগুলো ফরে আসছে, এগেনস্টে দাঁড়িয়েছিল, ফরে আসছে। এই বক্রী মঙ্গলের মিথুনে প্রবেশ ফরে আসছে। আমি বিশেষত জোর দিতে বলছি কাজের জায়গাকে, কাজের ক্ষেত্রকে, কাজের দিককে বিশেষত জোর দিতে বলছি। এই জায়গাটাকে আপনারা ফুল ফোকাস থাকুন এবং যেভাবে সম্ভব এই জায়গাটাকে বা এই দিকটাকে আপনি কর্কটের মানুষ হলে ভালো করুন, ভালো করার ব্যবস্থা করুন। দু নম্বর জায়গা হচ্ছে, দু নম্বর এডুকেশানে উন্নতি ঘটাবে। সামনে দেখুন পরীক্ষাগুলো রয়েছে বা যাদের এরকম ব্যাপার রয়েছে শর্ট টার্মের এই ট্রানজিট মার্চের ফেব্রুয়ারির 24-25 তারিখে একটা ধাপ, সেকেন্ড ধাপ হচ্ছে মার্চ, তো ফেব্রুয়ারি 24-25 তারিখ বা ওই সময় তো কাজে লাগাতে হবে। ফাইন্যান্সিয়াল দিক, অর্থনৈতিকভাবে যারা অস্থিরতা, অর্থনৈতিকভাবে যারা স্ট্রেস বা টেনশনের মধ্যে ছিলেন, তারা এই জায়গাটাকে ঠিক করার ব্যবস্থা করতে হবে বা এই জায়গাটাকে মেটানোর ব্যবস্থা করতে হবে, তো এটা বেটার রেজাল্ট দেবে। তো সিংহ সেকেন্ড রাশি, ভালো রাশি সিংহ। পরের রাশি হচ্ছে, পরের রাশির নাম হচ্ছে কন্যা রাশি। কন্যার ক্ষেত্রে না, কন্যা রাশির মানুষজনদের ক্ষেত্রে আমি বলবো বন্ধু কাটবে, বন্ধু কাটবে, এক নম্বর কথা কন্যা রাশির মানুষজনদের ক্ষেত্রে। দু নম্বর কথা হচ্ছে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের শরীর স্বাস্থ্য নিয়ে কোনো ভোগান্তি তৈরি হচ্ছে। ভাই বা বোনদের সাথে কোনো ভালো সম্পর্কগুলো নাশ হতে পারে, ভাই বোন, এবং এরকম শুধু নয়, ভালো বন্ধু, সেও তো আমার ভাই বা সে আমার বোন, এই যে ব্যাপারটা, এই যে সম্পর্কটা, এইটা ইমোশনাল দিক জর্জরিত করবে এবং কাজের জায়গায় ছোট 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 বাধা বিপত্তিগুলো আসবে, বাসার যোগ দেখাচ্ছে। তাহলে কন্যার ক্ষেত্রে আমি ব্যাপক প্রবলেম বলছি না, কিন্তু ছোট ছোট প্রবলেমগুলো তো আসছে, স্ট্রেস এবং একটা টেনশন কিন্তু চাপছে, এটা লক্ষ্য রাখবেন বা এটা নজর রাখবেন। আমি আশা করব এই ব্যাপারটাতে আপনি সতর্ক হবেন বা সংযত হবেন। নেক্সট রাশি হচ্ছে তুলা রাশি। তুলাকে সাবধান থাকতে বলবো, তুলাকে একটু সাবধান থাকতে বলবো। প্রথমত হেলথের দিক দিয়ে, শরীর বা স্বাস্থ্যর জায়গা। তুলা রাশিকে আমি বহুদিন ধরে বলছি, রাশিফলগুলোতে বলছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে তুলা শরীরটাকে সাবধান, তো শরীরটাকে দেখুন, শরীরের জায়গাটাকে খেয়াল রাখুন। আমি তো অনেক দিন ধরেই বলছি, তো শরীরটাকে সাবধান। এই মুহূর্তে চোট, আঘাত, দুর্ঘটনার একটা সম্ভাবনা এবং ছোট রোগগুলো বড় আকার ধারণ করতে পারে, এটা এক নম্বর খেয়াল রাখবেন। দু নম্বর, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক বা সম্পর্কর দিক নিয়ে আপনি ভালো রকমভাবে টেনশানে থাকছেন, স্ট্রেসে থাকছেন। আর কিছু ক্ষেত্রে অশান্তি বা সংঘাত চরমে যেতে পারে, এটা কিন্তু নজর রাখবেন। আমি বিজনেস ভালো হওয়ার কথা বলছি তুলা রাশির ক্ষেত্রে, কিন্তু শরীর এবং সম্পর্ক এবং এটাকে প্রেমটাকে এর সাথে ইনক্লুড করেই রাখুন, প্রেম আপ টু the mark এবং খুব ভালো পরিতৃপ্তি বা খুব ভালো স্যাটিসফ্যাকশান দেওয়ার কথা নয় বা দিচ্ছে না আপনি যখন তুলার জাতক বা জাতিকা। সো তুলা এই রাশিটা, দুটো রাশি, এই সেকেন্ড রাশি তুলা, সাবধান বা সতর্ক থাকুন, লক্ষ্য রাখুন বা নজর রাখুন। নেক্সট রাশি, নেক্সট পরের রাশি, পরের রাশির নাম হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিকের জাতক বা জাতিকারা অ্যাভারেজই রেজাল্ট পাবেন, অ্যাভারেজ। ঝুট ঝামেলাগুলো মিটবে, কিছু ঝুট ঝামেলা মিটবে। পিতা পিতৃস্থানীয় ব্যক্তিদের সঙ্গে সম্পর্কগত দিকগুলো ভালো হচ্ছে। পিতা পিতৃস্থানীয় ব্যক্তি, পিতার মতো যারা রয়েছেন এবং তাদের সেই লেভেলের যারা রয়েছেন, সম্পর্কগত দিকগুলো ভালো হচ্ছে। খুচরো খাচরা যে সমস্ত ঝুট ঝামেলাগুলো মিটতে পারে, মিটবে। কিছু লোকের মুখোশ খুলতে পারে বৃশ্চিকের ক্ষেত্রে। কিছু লোক মুখোশ পরে বসে থাকলো বা সেজে গুজে বসে আছে রং চং করে, মুখোশগুলো খুলতে পারে বা খোলার জায়গা রয়েছে। কিন্তু বৃশ্চিকের মানুষজনদের জন্য এগুলো ভালো দিক ছিল। যেটা সমস্যা করে দেবে না সেটা কাজের ক্ষেত্রে আনলিমিটেড প্রেশার এবং আমি সাকসেসগুলো ঠিকঠাক দেখতে পাচ্ছি না, এই চাপটা কিন্তু থেকে যাচ্ছে। এই চাপটা বৃশ্চিকের জাতক বা জাতিকাদের জন্য এই প্রেশারটা কিন্তু থাকছে। এটা ভালো রকমভাবে খেয়াল রাখবেন বা ভালো রকমভাবে লক্ষ্য রাখবেন। আপনি বৃশ্চিকের মানুষ হলে খেয়াল রাখতে হবে বা নজর রাখতে হবে। তো খারাপ বললে খারাপ, ভালো বললে ভালো, যেটা আপনি বলবেন, কিন্তু এটা লক্ষ্য রাখতে হবে। মূলত যিনি যেখানে কাজ করেন, যিনি যে জায়গায় কাজে রয়েছেন, চাকরি ক্ষেত্রে এবং মার্চ যদি ডেডলাইন ধরি তাহলে তো চলছে এই প্রেশারটা। নেক্সট রাশি ধনু রাশি। ধনু, প্রথম সমস্যাটা বুঝে রাখুন, প্রেম। প্রেম কিন্তু সমস্যার। প্রেমিক প্রেমিকারা সাবধান এবং কারুর ওপর নির্ভরতা যদি থেকে থাকে, শুধু প্রেম কেন, বন্ধুত্ব, এই জায়গাটা কিন্তু সাবধান। কিন্তু এই জায়গাটাকে আমি যদি বাদ দিয়ে দিই, তাহলে ধনুর জাতক বা জাতিকারা এই মুহূর্তে ফোকাস বাড়ছে, কাজের পসিবিলিটিসগুলো বাড়ছে, কাজকর্মের গ্রোথ, স্টেবিলিটি, ডেভেলপমেন্ট এক্সপেক্টেড বেড়ে যাবে এবং কাজ হবে ভালো। সবচেয়ে বড় কথা যে কোনো পারিবারিক বিবাদ, অশান্তি এবং জটিলতা মেটার মুখে দাঁড়িয়ে রয়েছে আপনি ধনুর জাতক বা জাতিকা হলে। তো প্রেম, বন্ধুত্ব, ইমোশন এই জায়গাটা খেয়াল রাখুন। কিছু ক্ষেত্রে ইনক্লুড করুন হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কর জায়গাটা ইনক্লুড করে নিন। কিন্তু বন্ধুরা, আপনি যখন ধনুর মানুষ, কাজের গতি, গ্রোথ, ডেভেলপমেন্ট, কন্ট্যাক্টস বিল্ড হওয়ার মুখে দাঁড়িয়ে রয়েছে। কথা বলা, ব্রেন ওয়ার্ক করা খুব ভালো। তো ধনুর ক্ষেত্রে ফলগুলোটা কিন্তু ভালোর দিকেই যাচ্ছে। প্রেম ভালোবাসা অবশ্যই লাইফের ইম্পর্টেন্ট পার্ট, কিন্তু আজকের মানুষ কাজের ব্যাপারে বেশি ফোকাসড, কাজকর্মের ব্যাপারে ধনুরাশির জাতক বা জাতিকারা তো অবশ্যই। তো বলতে পারি, বলবো ধনুর জাতক বা জাতিকাদের জন্য বা মানুষজনদের জন্য কাজ ভালো হচ্ছে, কর্মক্ষেত্রে স্থিরতা আসছে, গ্রোথ আসছে, ডেভেলপমেন্ট আসছে এবং অনেক শত্রুতা, অনেক ঝঞ্ঝাট, অনেক স্ট্রেস, টেনশন কিন্তু কাট অফ হবে, ক্লিয়ার হবে। তো এটা দেখে নিন। নেক্সট রাশি হচ্ছে মকর। মকরের মানুষজনদের ক্ষেত্রে আমি যেটাকে সাবধান করব এবং এই একটা দিকের ওপরই মূলত এফেক্ট পড়বে, আমি মকরকে সংযত হতে বলছি, সাবধানী হতে বলছি, সাবধান। কারণ দেখুন, সাড়ে সাতির লাস্ট 1.5-2 মাস লাস্ট, তো এক তো চাপ, দুই মঙ্গলের এই বক্রী হওয়া এবং কর্কট থেকে মিথুনে প্রবেশ, মিথুনের ঘর বুধের ঘর, বুধ ভাগ্যপতি, বুধ বসে রয়েছে মিথুনের ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে ধনুতে। তো এই সিচুয়েশানস, মিথুন প্রথমত ভুগবেন পারিবারিক অশান্তি, জ্ঞাতি শত্রুতা, পারিবারিক বিরোধ বা বিবাদ। এটা কর্মক্ষেত্রকে এমন কিছু এফেক্ট দেবে না, কিন্তু এই সংঘাতগুলো, এই ঝঞ্ঝাটগুলো, এই টেনশনগুলো চরমে চলে যাবে এবং আমি সাবধানে থাকতে বলবো, ইনক্লুডিং হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপ, এটা এফেক্ট দেবে, কারণ মঙ্গল রিলেশনশিপের ব্যাপারেও ভালো রকম এফেক্ট দেয়। তো পারিবারিক জীবন, জ্ঞাতি, ভাই বোন, দাম্পত্য, আউটসাইডার নয়, যেটা বাড়ির মধ্যেকার ব্যাপার স্যাপার, এটা আপনাকে নজর রাখতে হচ্ছে আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা। এবং এটা ভালো রকমভাবে খেয়াল রাখবেন বন্ধুরা, ভালো রকমভাবে খেয়াল রাখবেন। এই ব্যাপারটা আগামী 1.5 মাস ধরে রাখুন, পুরোটা সাড়ে সাতি শেষ ধরে রাখুন। এই সময়টা আপনি এই ব্যাপারটায় মেপে বুঝে দেখে ফেলবেন, একটা দুটো দিন নয়, 40-42 দিন, 45 দিন। তো খুব সাবধান এই জায়গাটা, পারিবারিক জীবন, কর্ম ভালো হচ্ছে। আপনারা তো দৈনিক রাশিফল দেখছেন, দেখে তো বুঝতেই পারছেন আমি ভালো ভালো কথাগুলো বলছি, প্রত্যেক দিনই তো রাশিফলটা আসে বা দেখেন আপনারা। কিন্তু এই জায়গাটা সাবধান এবং সতর্ক থাকবেন। 3 নম্বর রাশি ছিল এটা কুম্ভ রাশি। 4 নম্বর রাশি মানে সরি, পরের রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির মানুষজনদের ক্ষেত্রে, কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যেটা পসিবিলিটিস, সেটা হচ্ছে সার্বিক শত্রুতা, এবং এরা যে কোনো সময় ছোবল মারার জন্য রেডি রয়েছে। এটাই কুম্ভর ক্ষেত্রে প্রবলেম। তো আমি বলতে পারি 4 নম্বর রাশি কুম্ভ রাশি, কারণ শত্রুতা চরমে উঠবে, প্রবলে যাবে। কাছের লোকজন যাদের একসময়ে খুব ক্লোজ ছিলেন বা যারা আপনাকে খুব ভালোভাবে চেনেন, আপনার বিষয়ে খুব ভালোভাবে ওয়াকিবহল, তারা কিন্তু শত্রুতা করবেন প্রবলভাবে। শত্রুতা মানে এই নয় শুধু আপনার টাকাটা মেরে দিল, ক্ষতি করে দিল, নাম খারাপ করে দিল, এগুলো কোনোভাবে আপনাকে ডিমোটিভেটেড করছে, আপনার কাজকে তারা নিয়ে যাচ্ছে। এনি how possibilities এটা যে এই সময়টাতে তারা নানা রকমভাবে যে কোনো লোকজন আপনাকে যে কোনো পথে ট্রাভেল দিয়ে যাবে আপনি যখন কুম্ভের মানুষ। কিন্তু এই মঙ্গল হাজব্যান্ড ওয়াইফ, প্রেমিক প্রেমিকার সম্পর্ককে ভালো করে দিচ্ছে, প্রেম, প্রেমজ সম্পর্ক এবং আপনার সহ্য ক্ষমতাকে বাড়িয়ে দেবে, ধৈর্য বাড়িয়ে দিতে পারে। বাট ওই জায়গাটা, ওই দিকটা, ওই ক্ষেত্র, ওই সেগমেন্ট আপনাকে নজর রাখতে হবে আপনি যখন কুম্ভের মানুষ। তো চার রাশি, চারটে রাশির কথা বললাম যাদেরকে সাবধান থাকতে বলছি। লাস্ট রাশি হচ্ছে মীন রাশি। মিনের জাতক বা জাতিকাদের যেটা প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে অর্থকষ্ট। এই মুহূর্তে মিন দুটো জিনিসে ভুগবেন। এক হচ্ছে পিতা, পিতৃস্থানীয় ব্যক্তি অথবা সন্তান, তাদের হেলথ, এটা কিন্তু ইস্যু হচ্ছে। তো এটা ম্যানেজেবল, বাচ্চার শরীর, বাবা মার শরীর বা বাবার শরীর, ডাক্তারবাবুরা রয়েছেন তার জন্য, আপনি একটু ডাক্তার দেখিয়ে নেবেন, ট্রিট করিয়ে নেবেন, ট্রিটমেন্ট করিয়ে নেবেন, ঠিক হয়ে যাবেন। কিন্তু লক্ষ্য রাখবেন এটা। কিন্তু এই মুহূর্তে বাজে খরচা, মানি ব্যাগ ফাঁকা, অ্যাকাউন্ট ফাঁকা, জলের মতো টাকা নষ্ট, কোনোভাবে কোনো ফ্রড হয়ে যাওয়া, কোনো টাকা পয়সা মানে উল্টো পাল্টাভাবে টাকা বেরিয়ে যাওয়া, এটা কিন্তু নজর রাখবেন। এবং এই মুহূর্তে কাজগুলো খুব সাবধানেই করবেন, ধীরে সুস্থে করবেন, দৈব নির্ভর খুব বেশি হবেন না। লাক বা ডেস্টিনি বা দৈবর উপর অনেক বেশি নির্ভরতা বা অনেক বেশি নির্ভর করে ফেলাটা, এটা অ্যাকচুয়ালি চাপ দেবে। তো বন্ধুরা, এটা প্রবলেমের, কিন্তু আমি রাখছি না এটা মীন রাশিকে। টাকার ব্যাপারটা দেখে খরচা যেটুকু করার করুন, বড় ইনভেস্টমেন্ট এখন নিষিদ্ধ, এটা বুঝতে হবে, এটা বুঝে চলতে হবে। এবং অবশ্যই যেহেতু শনির ট্রানজিট হবে মিন রাশিতে, তো আমাকে দেখতেই হচ্ছে, আপাতত ওয়াচ করাটাই বুদ্ধিমানের কাজ হবে। তো এইটুকু। কিন্তু এই মুহূর্তে এবার দেখুন যেটা খরচা, হয়তো আপনার ছেলের স্কুলের ফিস বা আপনার মেয়েটাকে অ্যাডমিশনের ব্যাপার রয়েছে, বা কোনো একটা জায়গায় কোনো ফিস দেওয়ার ব্যাপার রয়েছে, হয়তো মোটা অ্যামাউন্ট, বা কোনো আপনার লোন চলছে মাসে 1 লাখ টাকার, সেগুলো তো করতেই হচ্ছে। কিন্তু ইনভেস্ট, বড় খরচা, যে খরচা এবং কোনো না কোনোভাবে পকেট ফাঁকা হওয়া, এটাই আমি বলছি। তো এটা লক্ষ্য রাখুন। এটাই ফল তো যে রাশিকে যেটা বললাম, একটু দয়া করে সাবধান থাকুন, একটু দয়া করে সাবধান থাকুন, এটাই আমি বলতে পারি। তো তিনটে রাশির ক্ষেত্রে খুব ভালো কথা বললুম, চারটে রাশিকে সাবধানে থাকতে বললাম, বাদ বাকিগুলোর ফলাফল তো বললাম। আশা করছি ভিডিওটা চলতে গিয়ে একটু সাহায্য করবে, বুঝতে সাহায্য তো করবেই। তো বন্ধুরা এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাথে থাকুন, সত্যিকে শান্তিতে থাকুন। নমস্কার।